প্রশ্ন হচ্ছে, যেই সব ব্যক্তি বা জাতি থেকে আমরা সতর্ক করব বা দল থেকে সতর্ক করব, জামাত থেকে সতর্ক করব যে এই জামাতে ঢুকবেন না আপনি, এই জামাতের সহযোগিতা করবেন না আপনি, এই দলে বের হবেন না আপনি, এই দলের সদস্য হবেন না আপনি, বা এই লোকের বক্তব্য শুনবেন না আপনি, এই লোকের লিখনি পড়বেন না আপনি, না হলে গোমরা হয়ে যাবেন। সতর্ক করবো আমরা। সতর্ক করলে দেখতে পাচ্ছি যে এইসব ব্যক্তি, বক্তা অথবা লেখক অথবা এইসব সংগঠন বা জামাতের কিছু ভালো দিক আছে। তো আমাদের জন্য কি জরুরি, যারা আমরা সতর্ক সাবধান করছি সহি আকিদার আলেম ওলামা, যে তাদের ভালো দিকগুলো তুলে ধরতে হবে? যে উনি মিলাদ করেন, উনি ইরানের প্রশংসা করেন, উনি বা ওই দলটি একটু ইরান ঘেঁষা, ওই দলটি হচ্ছে শিয়া ঘেঁষা, ওই দলটির মধ্যে বহু বেদাত রয়েছে, স্বপ্নের কিচ্ছা কাহিনী রয়েছে, তার সাথে সাথে ভালো খেদমত রয়েছে, এটা বলতে হবে। আশা করি বুঝতে পারছেন প্রশ্ন, তাই না? তাদের যে ভুলের দিকগুলি, গুমরাহের দিকগুলি আমরা তুলে ধরবো, এটা ফরজ। তার সাথে সাথে আমাদের জন্য এটাও কি জরুরি বা জায়েজ যে তাদের ভালো দিকগুলি তুলে ধরবো? এই কথা কিন্তু অনেকে আমাদেরকে বলেন, সরাসরি বলা সাহস না হলে দূর থেকে বলেন, লিখেন আজকাল সোশ্যাল মিডিয়াতে যে ওনার তো ভালো দিক ছিল, ভালো বলে কেন বললো না? উত্তরটা যদি আমি বলি তো ভাববেন যে ছোট মুখে বলা হলো, আর এটা গ্রহণযোগ্য নয় হয়তো, তাই না? বড় মুখ থেকে শুনেন। আল্লামা শেখ সালেহ ফাওজান হাফিজাহুল্লাহ তাআলা এখন পৃথিবীর একজন সবচেয়ে বড় আলেম বললে ভুল হবে না, এটা কোনো মুবালাগা বাড়াবাড়ি হবে না। শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, শেখ ইবনে উসাইমিন চলে যাওয়ার পরে, শেখ আলবানী রাহিমাহুল্লাহ জামিয়ান চলে যাওয়ার পরে পৃথিবীতে যদি বড় আলেম কেউ থাকে শীর্ষস্থানীয়, তাহলে 1-2 নম্বরে আল্লামা শেখ সালেহ ফাওজান হাফিজাহুল্লাহ তাআলা। আকীদায়, মানহাজে, হাদিসের খেদমতে, ফিকহের খেদমতে, সব কিছুতে। তার উত্তরটা শুনেন, প্রশ্ন বুঝে নিয়েছেন। আল জবাব, উত্তর বলছে, ইযা যাকারতা মাহাসিনাহুম, তুমি যদি যাদের আকীদায় ভুল আছে, যাদের মানহাজে ভুল আছে, ব্যক্তি অথবা যাদের বক্তব্যে আকীদাগত ভুল আছে, মানহাজগত ভুল আছে, যাদের লিখনিতে আকীদা মানহাজগত ভুল আছে, ব্যক্তি হোক অথবা সংগঠন দল হোক, তাদের ভালো দিকগুলি যদি উল্লেখ করো, যে তাদের দ্বারা অনেকেই দাড়ি রাখছে, তাদের কথা শুনে অনেকে নামাজ ধরছে, মসজিদমুখী হচ্ছে, তাদের কথা শুনে অনেক নাস্তিকরা কলেজে লেখাপড়া করতো, তারা ইসলামপন্থী হচ্ছে, হ্যাঁ, এগুলি বলে তারা। যেগুলি কেন বলেন না আপনারা? খালি তাদের খারাপ দিকগুলি বলছেন, তাদের ভুলের দিকগুলি বলছেন। বলছে যে তাদের যদি মাহাসেন ভালো দিকগুলি উল্লেখ করেন মন্দের সাথে, মানাহু, এর অর্থ এটাই হয় যে আনতা দাউতা লিত্তিবাইহিম, যে তাদের অনুসরণ করার জন্য আপনি আহ্বান করলেন যে দেখো এদের খারাপ থাকলেও অসুবিধা নেই, এদের ভালো দিকও আছে, সুতরাং তাদেরকে ফলো করো, তাদের অনুসরণ করো, তাদের দল বাড়াও, তাদের সহযোগিতা করো, তাদের মসজিদে আশ্রয় দাও, তাদের সাথে বেরিয়ে যাও চিল্লাতে, অথবা তাদের সংগঠনের রুকুন হয়ে যাও, ইত্যাদি ইত্যাদি। তাদের অনুসরণের দাওয়াত দিলেন। আনতা দাউতা লিত্তিবাইহিম, ভালো দিক উল্লেখ করা মানেই তাদের দিকে আপনি ডাকতে শুরু করলেন। লা, এরকম কাজ করবেন না। লা তাযকুর মাহাসিনাহুম, তাদের ভালো দিক মোটেই উল্লেখ করবেন না। বলবেন না যে এটা ভালো, এটা ভালো, এটা ভালো, এটা ভালো, না, বলবেন না, মোটেই বলবেন না। শেখ সালেহ ফাওজানের তারপরে তার ছাত্র যে ভাষ্যে আরো কিছু কথা উল্লেখ করেছেন সেটা তুলে ধরুন। উযকুরিল খাতা, বরং আপনি ভুলটা উল্লেখ করেন। আল্লাযী হুম আলাইহি, যে ভুলের উপর আছে, ফাকাত শুধু, আকীদাগত ভুল, মানহাজগত ভুল, হ্যাঁ, জাল জয়ীফে ভরা তাদের কিতাব, হ্যাঁ, অথবা তাফসীর করেছে কিন্তু সেই তাফসীর বির রায়, তার ব্যক্তিগত মত ছাড়া, তাতে কোনো কোরআনের আয়াত দিয়ে কোরআনের তাফসীর না, হাদিস দিয়ে তাফসীর না, সাহাবায়ে কেরামদের আসার দিয়ে তাফসীর না, সালাফ সালেহিন উক্তি দিয়ে তাফসীর না, বরং সহিহ সহিহ হাদিসকে অস্বীকার করেছে, বুখারী হাদিসকে অস্বীকার করেছে। এগুলি দিক বলতে হবে। ভুলটা উল্লেখ করুন শুধু, উযকুরিল খাতা আল্লাযী হুম আলাইহি ফাকাত, শুধুমাত্র ভুলটা উল্লেখ করুন। কেন?
লিআন্নাহু লাইসা মাওকুলুন ইলাইকা আন তুযাক্কি ওয়াদাহুম, কারণ আপনাকে এই দায়িত্ব আল্লাহ দেননি বা রাসূলুল্লাহ দেননি যে তাদের তুমি সার্টিফাই করবে, তাদের তুমি পক্ষ থেকে সাফাই গাইবে যে তাদের মধ্যে এই ভালো আছে, এই ভালো আছে, এই ভালো আছে। কারো প্রশংসা করার আপনাকে দায়িত্ব দেওয়া হয়নি। কিন্তু মানুষের ক্ষতি সাধনের যে আশঙ্কা রয়েছে, মানুষের গুমরাহির আশঙ্কা রয়েছে, গর্তে কেউ পড়তে যাচ্ছে, সতর্ক সাবধান করা জরুরি। কিন্তু রাস্তা দিয়ে, ভালো রাস্তা দিয়ে চলছে, কোনো রিস্ক নেই, আপনার বলার দরকার নেই যে আপনি রাস্তা দিয়ে আপনি পায়ে কেন হাঁটছেন ভাই, গাড়িতে চড়েন। কিন্তু যদি কেউ গর্তে পড়তে যায় তো অবশ্যই তাকে রক্ষা করা যায়। সাবধান, সাবধান, সাবধান। সাপের উপরে কেউ পা দিতে যাচ্ছে, সাবধান, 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 সাপ বলতে হবে। ঠিক বদ আকীদা থেকে আর ভ্রান্ত মানহাজ থেকে সতর্ক করা আপনার দায়িত্ব। লাইসা মাওকুলান ইলাইক, তোমার দায়িত্ব এটা নয়, আন তুযাক্কিয়া ওয়াদআহুম, যে তাদের অবস্থার তুমি সার্টিফাই করবে, কমেন্টস করবে। আনতা মাওকুলুন ইলাইকা বায়ানুল খাতা, তোমার দায়িত্ব হচ্ছে তাদের ভুলটা বয়ান করে দেওয়া। আল্লাযী ইনদাহুম, যেটা তাদের রয়েছে আকীদা মানহাজগত। তো বলছেন যে তোমার দায়িত্ব হচ্ছে আনতা মাওকুলুন ইলাইক, তোমার দায়িত্ব হচ্ছে বায়ানুল খাতা, ভুলটা শুধু বর্ণনা করে দাও, আল্লাযী ইনদাহুম, যেটা তাদের রয়েছে। মিন আজালে, কেন? দুটি উদ্দেশ্য, ভুলটা বয়ান করে দেওয়া দুটি উদ্দেশ্য। একটা হচ্ছে যেই ব্যক্তি ভুল করেছে বা যেই দলটি ভুল করেছে তারা যেন তওবা করে ফিরে আসে, তারা যেন কি করে? তওবা করে ফিরে আসে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের কাছে এসে সালাম বলেন তাদের কোন হুজুরে কিবলা, আর সাথে সাথে মুসাফার জন্য হাত বেরিয়ে চলে আসলো আর বলে ওয়ালাইকুম আসসালাম ইয়া ওয়ালাদি, সালামের জবাবও চলে আসলো। এগুলো হচ্ছে আকীদাগত গুমরাহি। মা আয়েশার জন্য জীবনে সালামের জবাব আসেনি, হাত বেরিয়ে আসা দূরের কথা। সুতরাং এই দল থেকে, এই দলের কিতাব থেকে সতর্ক সাবধান করতে হবে, জরুরি। কেন? যাতে করে এই দল তওবা করে, এই দলের লোকেরা তওবা করে, এবং ওই ব্যক্তি বেঁচে থাকলে তওবা করে, ওই ব্যক্তির ছাত্ররা তওবা করে, ওই কিতাবের খাদেমরা যারা কিতাব ছাপাচ্ছে তারা তওবা করে। মিন আজাল আন ইয়াতুবু মিনহু, একটা উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য হচ্ছে ভুলগুলি তুলে ধরার, অন্যরা যারা সাদাসিধা মানুষ বেচারারা, ওরা যাতে করে এই গুমরাহির জালে না ফাঁসে, তারাকে যেন সতর্ক সাবধান করে, সাবধান এই দল থেকে, সাবধান এই জামাত থেকে, সাবধান এই সংগঠন থেকে, সাবধান এই আলেম থেকে, এই বিদাতি আলেম, এই মুতাজিলা, জি, এ কোরআন সুন্নাহর আকীদার আলেম নয়, জি, এ হচ্ছে খারেজি, চরমপন্থী, এ হচ্ছে জঙ্গি, সতর্ক সাবধান করা জরুরি। এখানে একজন খারেজি আলেম, তার দ্বারা কেউ নামাজি হচ্ছে, তার দ্বারা কিছু দুই একটা সহি আকীদাও শিখেছে, সেজন্য বলে তারও তো ভালো দিক আছে, সুতরাং জসিমউদ্দিন রহমানী থেকে সতর্ক করবো না নাকি? অবশ্যই সতর্ক করবেন, আর তার ভালো দিক মোটেই তুলে ধরবেন না, কারণ ভালো দিক তুলে ধরলেই গুমরাহ হবে মানুষ। বুঝতে পারছেন? জি।